Hello friends, welcome to Mana's channel. আজ একটি নতুন সবজির সাথে তোমাদের পরিচয় করাবো। এটি হলো সেই সবজি, নাম koyash. ঠান্ডা পাহাড়ি এলাকার সবজি। এটি সেদ্ধ খেতে, ভাজা খেতে আর তরকারি খেতে খুবই ভালো লাগে। আজ এই দিয়ে তৈরি করব সম্পূর্ণ ভেজ তরকারি। খোসা ছাড়িয়ে koyash এইভাবে ছোট ছোট করে কেটে নেব, আর কেটে নেব আলু আর টমেটো। কড়াইয়ে তেল গরম হলে দেব পাঁচ ফোড়ন আর তেজপাতা। এবারে আলু ছেড়ে দিয়ে আলুকে সামান্য ভেজে নিয়ে দেব স্বাদ মতো লবণ, দেব হলুদের গুঁড়ো। এবার টমেটো কুচি দেব, দিয়ে সুন্দরভাবে আলু আর টমেটোকে ভেজে নিয়ে দেব koyash. তারপর সুন্দরভাবে সবগুলোকে মিলিয়ে নিয়ে ঢেকে দেব দু তিন মিনিটের জন্য সিম আঁচ করে। এবারে নাড়াচাড়া করে দেব আদা লঙ্কা পেস্ট। তা সামান্য নাড়াচাড়া করে আবারও ঢেকে দেব। এইভাবে ঢেকে ঢেকে রান্না করলে রান্নার টেস্ট হয় আলাদা, সবজিও সেদ্ধ হয়ে যায়। এবারে দেব এক কাপ মতন গরম জল। গরম জল দিয়ে সুন্দর করে সবজিকে ফুটিয়ে নেব। তারপর দেব স্বাদ মতো চিনি। তোমরা চিনি স্কিপ করেও যেতে পারো। সব শেষে দেব ঘি, হাফ চামচ ঘি। কোয়াশের সম্পূর্ণ নিরামিষ সুস্বাদু তরকারি তৈরি হয়ে গেল। আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো।